নমস্কার, আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। আমি জ্যোতিষীয় সম্পর্কিত একটি যোগ নিয়ে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করতে চাই, যে জন্মছকে কি যোগ থাকলে আপনাদের জীবনে মিথ্যে বদনাম আসবে, এটা চিরন্তন সত্য। আর আপনি ভালো কাজ করলেন কি খারাপ কাজ করলেন, তাহলে আপনাকে নানা জায়গায় বদনাম পেতে হবে। জন্মছকে কি যোগ থাকলে, যার যেটা লগ্ন, সেই লগ্ন থেকে কারো যদি 9th হাউসে, 11th হাউসে বা 4th হাউসে রবি আর রাহু এক জায়গায় মার্চ হয়ে যায়, তাহলে আপনি জেনে নিন আপনার জীবনে মিথ্যে বদনাম আসছে, আসবে। যতদিন আপনি বেঁচে থাকবেন আপনি কিন্তু মিথ্যে বদনাম পাবেন। যার যেটা লগ্ন, সেই লগ্নকে কাউন্ট করে আপনি নয় 4th হাউসে যান, নয় আপনি 9th হাউসে যান, নয় আপনি 11th হাউসে যান। এই 4th house, 9th house বা 11th হাউসে যদি রবি এবং রাহু এক জায়গায় মার্চ করে, তাহলে আপনার জীবনে বারংবার আপনি মিথ্যে বদনাম পাবেন। কারণ হচ্ছে রবি এমনই একটি গ্রহ, যে গ্রহটি আমাদের নাম সম্মান দেয়, যশ দেয়, খ্যাতি দেয়, প্রতিপত্তি দেয়। আর রাহুকে বলা হয় চণ্ডাল। তাহলে রবি রাহুর দোষটাকে জ্যোতিষীয় মতে বলা হয় গ্রহণ দোষ। তাহলে এই রবি এবং রাহু যদি এই ঘরগুলো একসঙ্গে মার্চ করে, আপনার জীবনে মিথ্যে বদনাম আপনি পাচ্ছেন। যতদিন বেঁচে থাকবেন ততদিনই, যতই আপনি লোকজনের জন্য ভালো কাজ করুন না কেন, আপনার জীবনে ওটা বিধাতা লিখে পাঠিয়েছে। তার থেকে যদি আপনি একটু ভালো জায়গায় পৌঁছতে চান, একটু প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন, প্রথমতম কথা। দ্বিতীয়তম কম্বিনেশন হচ্ছে লগ্নের দ্বাদশ হাউসে যদি বৃহস্পতি আর কেতু থাকে, লগ্নের দ্বাদশ হাউসে, সেটা বৃহস্পতির তুঙ্গ ঘর হোক, বৃহস্পতির নিজস্ব ঘর হোক, যাই হোক না কেন, লগ্নের দ্বাদশ হাউসে যদি বৃহস্পতি কেতুযুক্ত থাকে, তাহলে আপনি কোনো না কোনো সময় চুরি বদনামও পেতে পারেন। চুরি চুরি যে কাজ করেননি সে কাজের দায়ভার আপনাকে গ্রহণ করতে হবেই হবে, যদি লগ্নের দ্বাদশ স্থানে বৃহস্পতি কেতু থাকে।
যদি লগ্নের ফোর্থ হাউসে কারো চন্দ্র থাকে এবং লগ্নের সিক্স হাউসে যদি চন্দ্রের কোনো শত্রু গ্রহ থাকে, যেমন রাহু, কেতু, শনি, তাহলে কিন্তু আপনার জীবনে মিথ্যে বদনাম আসবেই। যদি লগ্নের এইট হাউসে যদি শুক্র আর বৃহস্পতির যোগ থাকে, কারণ শুক্র বৃহস্পতির যোগটাকেও ভালো বলে গণ্য করা হয় না। যদি লগ্নের এইট হাউসে শুক্র এবং বৃহস্পতির যোগ থাকে, সেখানেও আপনার কোনো না কোনো সময় মিথ্যে বদনাম আপনি পাবেন। আজকে কিছু কিছু গ্রহ কম্বিনেশন নিয়ে কথা বললাম। এই যোগগুলো থাকলে আপনার এই ঘটনাগুলো ঘটবে, এটা একদম 100%, কারণ জ্যোতিষ জিনিসটা অথেন্টিক। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার নাম তন্ময় মৌলিক, আমার চ্যানেল BAMTARA JYOTISH, আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার প্রতি আপনাদের বিশ্বাসযোগ্যতা থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম তন্ময় মৌলিক, আমার ফোন নাম্বার 8777423132। নমস্কার।